একটা সময় ছিল, মানে সবাই ভুলে যায়, এটাই আর কি মনে করানোর জন্য একটু বললাম। বলবো তো, প্রথম থেকেই যখন শুরু করেছি তখন তো বলবোই। এমএসএল এর পার্সোনাল অ্যাটাক সবাই করেছে। এমএসএল কণিকা উজ্জ্বলকে ছেড়ে দিয়েও কণিকা দুই ননাসকে নিয়েও করেছে, নবাবগঞ্জের বেগুন মানে বক্ষ যুগল নিয়েও বলেছে। পার্সোনাল অ্যাটাক করেনি, ওই সবাই ভুলে যায়, নিজেরটা নিজেও ভুলে যাওয়ার চেষ্টা করে আর অন্য লোককেও ভুলতে সাহায্য করে, মানে এইরকম পার্সোনাল অ্যাটাক প্রচুর করেছে। বাচ্চা নিয়ে যখন ওদের ওই নোয়াপাড়া না নপাড়া থানায় যেতে হয়েছিল, তখন কিন্তু ওদের তরফ থেকে আসেনি, এই তরফ থেকেই এসছে যে আমার দুধের শিশুকে নিয়ে আমার বেরোতে হয়েছে। সেইটাকে ইস্যু করেই অনেস্ট গ্রুপের সবাই ভিডিও নামাতে শুরু করে। কারণ সেই সময় তো এই যে বরবেচুনি শুরু করেছিল, তখন ওই দুয়ে দুয়ে চার করার চেষ্টা করেছে, তখন সবাই ওর হয়ে করেছিল। তখনও সে বারণ করেনি যে কেন আমার হয়ে করছো। ও যেমন বলেনি করতে, বারণও করেনি যে আমার হয়ে তোমরা কেন করছো। এখানে তো সবাই আমরা স্বার্থ ছাড়া কেউ কিচ্ছু করি না, অ্যাকচুয়ালি এগোয় স্বার্থ নিয়ে। স্বার্থ আছে এখানে, হ্যাঁ। এবার এই যে লিডারশিপ, লিডারশিপ মানে আমি লিডার, আমি পরিচালনা করছি, এরকম আমি বলছি। আপনারা আজ পর্যন্ত, খুব গুরুত্বপূর্ণ ভিডিও হবে, আপনারা এই যে বরবেচুনির সমস্ত call record, WhatsApp chat, Messenger chat কার থেকে পাচ্ছেন? ওই গ্রুপে, ওই মেল ক্রিয়েটারের থেকে। কারণ ও ওর সাথে বেশি আলাপচারিতা, বাক্য বিনিময়, কল রেকর্ড সমস্ত করতো। আরও তো ছিল, আর এক সীমাও তো ছিল, সীমার সাথে কিন্তু ওর কোনোদিন কথাবার্তা এরকম হয়নি। তাহলে এইটা এখান থেকে আমরা বুঝতে পারছি যে অনেস্ট গ্রুপের মেল ক্রিয়েটারকে মেল ক্রিয়েটারকে যদি হাতে করা যায়, ম্যানুপুলেট করা যায়, হুম, আন্ডার কন্ট্রোলে আনা যায়, তাহলে ও লিড করতে পারবে। তাহলে ও ডিক্টেটরশিপ চালায়নি, ডিক্টেটরশিপ চালায়নি, লিডারগিরি করেনি। ও জানে আমার আর গ্রুপের কাউকে দরকার নেই, আমি মেল ক্রিয়েটারকে হাতে রাখবো, তাকে ম্যানুপুলেট করবো, তাকে ওই ডার্লিং বলবো, তাকে আমার দুর্বল জায়গার কথা বলবো যে এই জন্যেই আমার ওয়াইটিতে আসা। আজকে বলছে ওকে কেউ কন্ট্রোল করতে পারবে না, কিন্তু ও কন্ট্রোল করেছিল এই মেল ক্রিয়েটারকে। হ্যাঁ, এক ও জানে যে একে কন্ট্রোল করলে আর বাকিরা আন্ডার কন্ট্রোলে চলে আসবে। এ একটা ভিডিও করেছিল, সীমা কেন ওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে না, কারণ সীমা এর সাথে আলাপচারিতা করতো না। তাহলে বুঝতেই পারছেন ও কার সাথে কথা বললে কতটা কাজ এগোবে, কতটা কাজ হবে সেটা জানতো, সেটা মেল ক্রিয়েটারের সাথে করতো, সেটা একদম পুরো পর্দা ফাঁস করে দিচ্ছে, তাই না? একটা ইস্যুতে আমরা, তুই সামনে আছিস বলে তোকেই সবাই নিয়ে পড়ছে না, তুই কত বড় খতরনাক, তুই যেসব ভুলগুলো করেছিস সেইগুলো এখন তুই বলছিস যে আমার ভুল হয়েছিল। ভুল ভুলই রে, বুঝলি? এবার বলি, এই গ্রুপটার সাথে যখন তোর সদ্ভাব ছিল, ওটা বসা খাওয়া দাওয়া সব ছিল, মানে কে না তোর হয়ে ভিডিও নামিয়েছে ওই গ্রুপের, কিন্তু তুই কিন্তু এই মন্দিরার কাছে যাওয়া, মন্দিরার ভেতরকার খবর কি কারণে মন্দিরার হয়ে ভিডিও করছিস, আর এটা কি সত্যিই স্বামী স্ত্রীর দ্বন্দ্ব বা কন্ট্রাডিকশন বা অশান্তি, নাকি এর মধ্যে থার্ড কোনো পার্সন ঢুকে আছে, এইটা তুই ক্লিয়ার করিসনি। মানে তুই একা খাবো, একসাথে ছিলি, যখন দেখলি এই একটা বড় একটা ভালো কন্টেন্ট, বড় ব্লগারের কাছাকাছি যাওয়া, মুখ দেখানো, আবার তোর এই ভঙ্গুর কাজটা ওর মাথা নেওয়ার জন্যে, তখন তো তুই বেইমানি করেছিস ওই গ্রুপটার সাথে, তুই বেইমানি করেছিস ওই গ্রুপকে, তুই জানাসনি। তাহলে এটা হচ্ছে তোর স্বার্থপরতা, তোর হচ্ছে এমন বজ্জা, তুই কাউকে তোর এই কন্টেন্ট ভাগ করে নিতে দিবি না। সেখান থেকে এই সূত্রপাত, ভাঙনের সূত্রপাত। তারপরেই যখন তুই ময়ের মিটাপে গেছিস, তখন সীমা তোকে মূত্র তুই নিয়ে এসছিস, সেই নিজের বেলা আটিসুটি পরের বেলা দাঁত কপাটি, তখন তুই খেপে গিয়ে তখন এই চির ধরলো। তারপরে যখন সীমার এরকম লিগালি একটা নোটিশ এলো, তুই কি করলি, ওই যে মেল ক্রিয়েটার আবার তোকে না বললে শুদ্ধ হয় না, তোকে সমস্ত বলে, নিজে নিজেই ডিসিশন নিয়ে যদি বলতো না আপনি ভিডিও করুন, তুই কি করলি, চারটে ভিডিও করে ফেলি, করে তুই আবার বলেই দিলি যে ওর বাড়িতে এসছে, এরাম গিয়ে এরাম হয়ে গেছে, এরাম গিয়ে এরাম হয়ে গেছে। এখন এরাম গিয়ে কোথায় যে ঢুকেছে তুই মানে আদি আর অন্ত, মানে শেষ আর শুরুটা খুঁজে পাচ্ছিস না, মানে তো দৌড়াতে হবে কোথায় তুই নিজেও জানিস। দেখ এখানে সবাই দোগলামো করেছে, সবাই দ্বিচারিতা করেছে, কেউ বেশি কেউ কম। তুই প্রথমে আছিস, তুই ওদের ইউজ করেছিস, তুই ওদের উপর মানে দলনেত্রী হিসেবে কাজ করার চেষ্টা করেছিলি, মানে শুধু মেল ক্রিয়েটারকে হাতে রাখার চেষ্টা করেছিলি। তুই জানিস একে হাতে রাখলে বাকিদের ও বুঝে নিতে হবে। তাহলে তুই কি করেছিস? তুইও তো করেছিস। হ্যাঁ চলো বন্ধুরা, ইন্ট্রো দিতে ভুলে যাবো না হলে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আমাদের এখানে বাচ্চা নিয়ে কাটা ছেঁড়া চলছে, কল রেকর্ড পাশাপাশি চলছে। এই গ্রুপ নিয়ে যখন হচ্ছে তখন বলি, এই যে কল রেকর্ড রিভিল করা বা কল রেকর্ড কাউকে দেওয়া, বনি বনিকে সব কল রেকর্ড দিয়েছিল, এগুলো আমি জানতে পারছি। কাকুলি কাকুলি তখন রাহুলের এগেনস্টে এই ইয়েকে বলতো, ওই যে বলো বৃষ্টি আর সঙ্গীতাকে বলতো রাহুলের এগেনস্টে, রাহুল অ্যান্টি ছিল তখন কাকুলি। এই কল রেকর্ডগুলো তখন কাকুলি তুলে দেয় বনিকে। এইরকম হয়েছিল, অনেক কিছু হয়েছে, মানে মনে পড়লে পড়লে বলবো, একটু একটু করে জানতে পারলে বলবো। তাহলে এখানে অনেক কল রেকর্ড ফাঁস আজকে হঠাৎ করে হচ্ছে না, গ্রুপবাজি আজকে থেকে হচ্ছে না, দলাদলি আজকে থেকে হচ্ছে না, তারপরে দোগলামও আজকে থেকে হচ্ছে না। আমি সৎ, আমি অনেস্ট, আমি ভালো, তারপর দেখা গেল পিছন ভর্তি কালো, এইরকম অনেকের এখানে হয়েছে। এমএসএল এর পার্সোনাল অ্যাটাক কোন লেভেলে গিয়ে এরা করেছে, মানে যারা জানে তারা এখন চুপ করে কেন বসে, কেন বলছে না সত্যি কথাটা, আমার কাছে অবাক লাগছে। সবাই বলেছে, ইপু বলেছে, সঞ্জয় বলেছে, সীমা বলেছে, আর সবাইকে ছাপিয়ে চলে গেছে এই আমাদের বর বেছুনি। আসবো ডট আটটা, ডট আটটা, রাত ডট আটটা, এইট পি এম। তার আগে বলবো, এই যে দোগলামো তুই করেছিস, এই যে লিডারশিপ জিনিসটা যে আমি পরিচালনা করবো, এটা তোর মধ্যে পাওয়া গেছে। আজকে তোর এত খেপে যাওয়ার পিছনে কারণ হচ্ছে তুই কাউকে মানে তোর কুক্ষিগত করতে পারছিস না। হ্যাঁ, তুইও বলেছিস, কল রেকর্ড ফাঁস করেছিস যে ওরকম নন্দাই ইয়ের সাথে মানে ভাই বোনের মধ্যে শোয়াশুয়ি করিয়ে দিয়েছে, এইরকম তুই তুলে ধরার পরও তোর কথাকে গুরুত্ব দিচ্ছে না। <laughs> দেখ, সব কিছুই কিন্তু এখানে আন্ডারস্ট্যান্ডিংয়ে হয়। যেমন তুই দেখ, খামাচু তোকে মন্দিরাও বলেছে, মারিয়াও বলেছে, কিন্তু মারিয়াকে তুই ব্লক করে দিচ্ছিস, কারণ মারিয়ার থেকে তোর কিছু পাওয়ার নেই। নুন খেয়েছিস নিমক হারামি করবি না, এরকম তুই নুন খেয়ে বুকে ছুরি পর্যন্ত গুতিয়ে বসিয়ে দিয়েছিস, বুঝলি কি না? <laughs> নুন খাইয়েছিস, আবার গলায় আঙুল দিয়ে বমিও করিয়ে দিয়েছিস সোমাদি গীতাদি। তাহলে তারপরে মন্দিরার সাথে তোর ভাব হয়েছে, কারণ তোর ক্ষমা চেয়ে নিয়েছে। শোন, দোগলামও এখানে সবাই করেছে, সবাই। বাচ্চা নিয়ে আমি রুনার ভিডিওতে শুনলাম, শিপ্রাকে বলবো, শিপ্রা এইগুলো একদম ভালো না। বাচ্চা নিয়ে যখন তুমি আমাকে এসে বললে যে তুমি তোমার ক্ল্যারিফিকেশান দিয়েছো আন্টি, ভালো লাগলো, এক্স্যাক্টলি তাই। বাচ্চা নিয়ে কখনো কাটাছেড়া হবে না, কখনো না, এটাকে সাপোর্টও করি না। সেখানে দাঁড়িয়ে রিম্পা যখন ভরা লাইভে সরি চাইছে, সেই সরি যেন না তাকে ক্ষমা করা হয়। আমি ওখানে পরে শুনেছি যে সবাই নাকি বলেছে ক্ষমা করবে না, ক্ষমা করবে না, কাঁদবে না, কাঁদবে না, ক্ষমা করবে না। তারপরেই এই যে সীমার মেয়ের সাথে রুনার ছেলের এইরকম একটা সম্পর্ক গড়ে দেয়া, এটা কি একটা ভদ্র সমাজের শিক্ষিত কাউকে মানায়? হ্যাঁ, এটা আমার শিপ্রার উদ্দেশ্যে বলা, একটু ক্লিয়ার করবে, বুঝেছো? আমি বললাম আমার রুনাকে ভালো লাগে না, আমার সীমাকে ভালো লাগে না, না লাগতেই পারে, তা বলেই কদাকার কদর্য মনের ভাব কখনো প্রকাশ করা উচিত না। শুধু ক্রিয়েটাররা না, মানে ভিউয়ার্সরাও সেই লেভেলে গিয়ে মানে আরও উস্কে দেয়, কন্ট্রোভার্সি করো, এটাকে সমর্থন করা যায় না। সীমার মেয়ে আমার ছেলে একই ইয়ারে জন্ম, নাইনটি এইটে, তাহলে আর রুনার ছেলে অনেকটাই ছোট যা শুনেছি, তাহলে মিসম্যাচ প্রথমত, তারপরে এইরকম কোনো রকম ইঙ্গিত শোনা যায়নি দুই তরফ থেকে, তাহলে এইটা বলে নিজের মন মানসিকতার পরিচয় দেওয়া হচ্ছে। আর যার কমেন্ট বক্সে বলেছো বা যার লাইভে বলেছো তার তো জোরালো প্রতিবাদ করা উচিত ছিল। যাকে এইটা আমি বললাম, বাচ্চা নিয়ে কাটাছেড়া প্রচুর হয়, প্রচুর হয়। তাহলে আজকে অন্যকে বলছি কিন্তু আমি সেই কাজটা করছি, এটা কেন হয়ে থাকে? এবার আসি সত্যি করেই, মানে এইরকম রেগে যাচ্ছে বারংবার আমাদের বরবেচুনি, মানে কাউকে ম্যানেজ করতে পারছে না, এতটা কর্মকাণ্ড করে রেখেছে। সত্যি করেই তো এতটা কর্মকাণ্ড করে রেখেছে, মিথ্যাচারিতা করেছে, কিউআর কোডে শুধু টাকা তোলেনি, সেইটা ইউজ করেছে, প্রত্যেকটা জিনিস কেনাকাটা করেছে, তারপরে এইরকম একটা নাটক লঞ্চ করেছে। কেউ কেউ বলছে মদ এখন সবাই খায়, মদ সবাই খায় বলে আমাকে খাচ্ছি, আমার দেখাতে হবে? তাহলে আমি কোন অ্যাঙ্গেল থেকে একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হলাম? হ্যাঁ, আমি শুধু ভাবি এর দলে মাতাল রয়েছে, চরিত্রহীনা রয়েছে, মিথ্যেবাদী রয়েছে, ফেরতবাজ, ব্যভিচারিণী ভিউয়ার্সরা ভর্তি, নাহলে এইগুলো কি কেউ সাপোর্ট করে? তারপর প্যান্টি, কি বলছিস, আমার অবাক লাগছে। প্যান্টি কিনতে গেলে কি উলঙ্গ হয়ে কিনতে হয়? কিন্তু না, কারো প্যান্টি দেখা যাচ্ছে না সেটা নিয়ে বলা যেতে পারে, বল। সে কিন্তু উলঙ্গ হয়ে তোর প্যান্টি দেখায়নি, মানে কণিকা। তারপরে তোর সাইজ, তোর কেউ সুপারি কেউ বাতাবি বলেছে, বলাতেই তোর ব্রা দেখাতে হবে সাইজের। তুই যারা সেল করছে সে মেল ফিমেল যাই বল, বেশি মেলেরাই দেখবি মহিলাদের গার্মেন্টস বিক্রি করে, সে আন্ডার গার্মেন্টস বল আর ওপেন, তাহলে তাদের মুখে বললেই হয়।
তাদের গিয়ে দেখাতে হয় না, কিন্তু ওয়াইটিতে তোর দেখাতে হয়েছে। ব্রা দেখিয়ে ব্রায়ের সাইজ ওয়াইটিতে দেখানো আর কেনা দোকানে দেখানো, দুটোর মধ্যে অনেক ডিফারেন্ট। তুই ভুলে যাচ্ছিস, তুই স্মৃতিভ্রষ্ট হয়েছিস, তুই ব্রেনোলিয়া খা, মাল কম খেয়ে, মাল খেয়ে মাথাটা মাথাটা তোর বেসামাল হয়ে গেছে, বুঝলি কি না? তাহলে তুই যা যা দেখিয়েছিস যেগুলো মেয়েদের দেখানো উচিত না, তারপরে এই period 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 করেই যাচ্ছিস। মানে তোরই একটা পিরিয়ড হয়, তোরই ওই জায়গা আছে, আর কারো নেই। আমি অবাক হয়ে যাই। তারপর কীরকম তোর ডিয়ারিং ভাব, আমি বলবোই। তাহলে বোঝ, যারা তোকে ভালোবাসে তারা ভয় পেয়ে মুখ বন্ধ করে রাখে, সত্যি বললেই তুই লাথিয়ে বার করে দিবি, এটা তুই বলেছিস। তারপর তো তোর মা বাবাকে তুই খাটো করেছিস। এবার আসি বোন, বোনও ডট আটটায় বেরিয়ে যাচ্ছে, ছোট বোন মেজো বোনও আটটায় বেরিয়ে যাচ্ছে, তারপরে কন্টিনিউ করতে পারলি না। ঠিক যেরকম মেজো বোন আসার পরও কন্টিনিউ করতে পারিসনি, কারণ এবারও কি তিন চারবার হিসু করে তোর নেশাটা বের করে দিতে হয়েছে। দেখ, মানুষকে বলার সুযোগ তুই করে দিচ্ছিস। তোর বোন এনেছে চিকেন পাকোড়া, যেটার সাথে বেশ জমে এটা, তো তোর মেজো বোন তো পুরো ওই চিকেনের প্রিপারেশন নিয়ে এসেছিলো, আরে হেভি সেই লেভেলের। আর ছোটো বোন তুই মাংস আবার বলেছে জল দেবে না, তাহলে কী দিয়ে খাবি? আরে মাল আছে না তোর বাড়িতে, মাল দিয়ে খাবো। তুই দেখাচ্ছিস না বলেই খাইনি, এটা তো না। মানুষ তো ধরে ফেলার পর তুই স্বীকার করেছিস মেজো বোনের সাথে গিলেছিস, ডট আটটায় এরা বেরিয়ে যায়, তারপরে তোর এই মাতলামিকে সামলায়। ছিল ঘরে বোনলেসটা, ও কি দুপেক মেরেছে? না দেখলাম না, ও এসছে, তার মানে তোর বোনলেসটা মা বাবার কাছে গেছে নাকি, রাত্রে এসে তোকে হিসু করিয়েছে। মাতাল তোরা, জাস্ট মাতাল, তিন বোনে মাতাল। স্বীকার কর আর অস্বীকার কর, তুই স্বীকার করতিস না যদি না এই এটা ধরা পড়তো একটা মালের বোতল সাড়ে সাতশো, সেদিন পুরো খাসনি। তোর মেজ বোন খেয়ে সাড়ে সাতশো একা খেয়ে বাড়ি চলে যেতে পারবে না, একটা পার মাতাল। ছোট বোনের সাথে খেয়েছিস কারণ তারপর কন্টিনিউ করতে পারিসনি, ঠিক যেমন মেজ বোনের সাথে করেছিলি। তা মানুষ তো বলবেই, মানুষ বলবে না, মানুষকে বলার সুযোগ দিলে মানুষ তো বলবেই। আজকে তোর অনেস্ট গ্রুপ সম্পর্কে বলতে হচ্ছে, তুই ডমিনেট করতিস প্রত্যেকজনকে এবং ওই একজনকে তেল মারতিস, সেই জন্য ডার্লিং বলে তাকে ঠান্ডা রাখতিস যে আমার এই দুর্বল জায়গা, আমার দেখো এখান থেকে টাকা না পেলে চলবে না, তাকে এইভাবে ম্যানুপুলেট করতিস আর কাউকে পাত্তা দিতিস না। তাহলে আজকে তো তুই কারো কন্ট্রোলে থাকবি না, কিন্তু তুই সবাইকে কন্ট্রোল করবি। গ্রুপ তো ভাঙার পিছনে কারণ তুই। সীমার আইনি চিঠির উপর চারটে ভিডিও করে ভিউজ কামিয়ে নিয়েছিস। যখন দেখছিস মন্দিরার ব্যাপারটা এরা বুঝে গেছে, তখন এদের বলবি না। বললি তো আমি রান্না করবো আর এরা এসে খাবে, এরা বলেছিলি, অনেক ভিডিওতে বলেছিস আমি গুছিয়ে কন্টেন্ট নেবো আর এরা সেখান থেকে নেবে, দরকার নেই তো। দেখেছিস তো মন্দিরা এমন একটা, তুই ওর পক্ষে গিয়ে অবশ্যই করে প্রচুর ইনকাম করেছিস, আর আমরা ওর ফটো লাগিয়ে ওকে আগাপাতলা ঝেঁটিয়েছি।
মন্দিরা সেই সময় সবার লক্ষ্মীর ভাণ্ডার ছিল, সবাই ওকে ভিডিও করে ওকে ওর ফটো লাগিয়ে সবাই ইনকাম করেছে। এই হচ্ছে ফারাক। এই কারণেই তুই মন্দিরার সঙ্গটা ছাড়তে চাইছিস না। আর ডট আটটায় পুরো বোঝাই যাচ্ছে, ডট আটটায় মাল খেয়ে ছোট বোনও বেরিয়েছে, মেজো বোনও বেরিয়েছে। এবার নিশ্চয়ই অস্বীকার করবি না, তাই না? এবার আর বোতল টোতল দেখাসনি, কারণ একবার যে ভুল করে সে বারবার করে না। তো তুই দুবার করেছিস। তুই দীঘায় গিয়ে মারিয়ার সাথে গেলে বলেছিস এই ফার্স্ট এই লাস্ট, তাহলে তুই হচ্ছিস একটা নচ্ছার। তোর থেকে মানুষ কি আশা করবে? তুই ওই গ্রুপে থেকে নচ্ছারগিরি করেছিস, কাউকে ডরাতিস না, শুধু মেল ক্রিয়েটারকে হাতে রাখতিস। হ্যাঁ, তুই নিজে নিজে কারো কন্ট্রোলে যাবি না, কিন্তু সবাইকে কন্ট্রোল করার চেষ্টা করেছিস, তাই না? আর এমএসএল এমএসএল এর এই গ্রুপ যেইভাবে ছিঁড়ে কুটে খেয়েছে, পার্সোনাল অ্যাটাক করেছে, সেটা বলার অপেক্ষা রাখে না, বলার অপেক্ষা রাখে না। এখন সবাই বলে না আমি তো ওইটা বলিনি, আমি তো তাকে বলিনি, আমি তাকে করিনি, কিন্তু আমাদের কাছে পরিষ্কার কি না বলেছে এদের। মানে উজ্জ্বল নাকি হাঁটতে পারে, পা নাড়িয়েছে, হাঁটতে পারে, দৌড়ে ছাদে চলে যেতে পারে। অনেক হয়েছে, অনেক হয়েছে। ওই নিয়ে আমি আর কাসন্দি ঘাটবো না, কারণ এটা একটা আইনের পথে রয়েছে। ও নিজেও জানে যে ও কি চূড়ান্ত লেভেলে নেমে গিয়ে বলেছে। তাহলে এই হচ্ছে এই পরিস্থিতি। ও কারো কন্ট্রোলে থাকবে না, ও সবাইকে কন্ট্রোল করবে। চল ফট, জঘন্য জানোয়ার, মাতাল মালখোর বোনেরা। মাল সবাই খায়, হ্যাঁ খায় তো, কিন্তু এইরকম ইউটিউবারদের দেখেছিস ওপেন প্ল্যাটফর্মে খেতে? তাহলে তাদের শুনতে হবে। চল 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 আগেবার। কষা কষা দেখেই তো বোঝা যাচ্ছে। এর সাথে আর কি খেয়েছিস? রুটি এনেছিস দেখাতে পারিসনি, মাংস রান্না দেখিয়েছিস, ছটা রুটি এনেছিস, তোর পোষ্য দুটো, তোর বোন দুটো, তুই দুটো, রুটি তো দেখালি না। হ্যাঁ, দেখাবি কি করে, সবই তো ধরা পড়ে যাবে, তাই না? চল ফট, মাতাল পরিবার। চলো বন্ধুরা, আজকে এইটুখানি। আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। প্রত্যেকটা যখনই মনে পড়বে যুক্তি দিয়ে আমি বোঝাতে বসবো যে সবাই এখানে এমএসএলদের পার্সোনাল শুধু অ্যাটাক না, মানে ওদের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আলোচনা করেছে। আজকে সতী হয়ে গেলে তো হবে না। চলো, লাভ you all.